হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগে সকলকে অনেক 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 স্বাগত। ভেবেছিলাম ব্লগ বানাবো না, কিন্তু অনেক মান অভিমানের পর আমার একটা দিদির মেয়ে ঋষিতা, আমার বান্ধবী হয়, তো আমাদের বাড়িতে এসছে। আর ওর কথা, কেন তুই ব্লগ বানাচ্ছিস না, আমাকে নিয়ে কেন ব্লগ বানাচ্ছিস না। তো যাই হোক, 3 বছর, প্রায় 3 বছর পর ও আসলো বাড়িতে। তো আজকে ওর জন্মদিন ছিল কিছুদিন আগে, তো আজকে একটুখানি ছোটো করে সেলিব্রেশন হবে। সেলিব্রেশন মানে খাওয়া দাওয়া আর কি, এর বাইরে কিছু না। তো সকালবেলায় উঠেই যে আমি বাবার জন্য ওটস বানাচ্ছি, আর এরপরে আমি যাবো চিকেন আনতে, তারপরে এসে চলো খাওয়া দাওয়া হবে আজকে, চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। তো ও এসছে হচ্ছে দুদিন, কিন্তু মানে আমি এতদিন করিনি ব্লগ, তো আমার আর কি সেই জ্বরের কারণে মুখে টুখে ব্যথা ছিল, ইনফেকশন হয়ে গেছিলো। তো যাই হোক, ওর জবরদস্তিতে আর কি, মানে ও চাই যে ওকে নিয়ে একটা ব্লগ করা হোক, যেই কারণে আমি আজকে স্টার্ট করছি। চলো আজকে সারাদিনটা কেমন করে কাটে তোমাদের সাথে শেয়ার করবো।
তো ঋষিতার আবদারে আর আমার অনেক মানে এই বছর আর কি কোল্ড কফি খাওয়াই হয়নি, তো আমারও ইচ্ছা ছিল, যেই কারণে আর কি এখানে চলছিল কোল্ড কফির প্রিপারেশন, মানে করা হয়েই গেছিলো আর কি। তো একবার পুরো মিক্সির মানে ঋষিতা একটুখানি ট্রাই করতে যাচ্ছিলো, তো সেটাতে ছিটকে গিয়ে ওর জামাটাও আর কি ভিজে গেছিলো।
এই যে রেডি।
তো যাই হোক, তারপরেও এই হচ্ছে ফাইনাল রেজাল্ট।
এতক্ষণ ব্লগ করতে হলে
খুব সুন্দর, কিন্তু আমি একটু এত স্ট্রাগল করার পরেও একটু কাজ লাগিয়ে ফেলেছি।
এই যে আমার কোল্ড কফি রেডি। গোটা গরমকালে আমার খুব ইচ্ছা ছিল যে এইবারটা আমার খাওয়া হলো না, প্রত্যেকবার খাই, ফাইনালি কমপ্লিট। বেশ টেস্টি ছিল।
এরপর আমি চলে গেছিলাম হচ্ছে চিকেনটা আনতে, তো ওখানে গিয়ে ওয়েট করছিলাম। আর তারপরে এসে এখান থেকে আইসক্রিম নিয়েছি সবার জন্য।
তো হয়ে গেছে আমার বাজার করা, মাংস আর আইসক্রিম আর মিষ্টি নিয়ে এসেছি। চলো বাড়ি যাই, প্রচণ্ড গরম, একটুখানিও কিছু নেই, এত গরম চারিদিকে। নাও নাও নাও, এইটা নাও, এইটা সিনারি, সিনারি আবার কিসের? না, আমি মাংসটা নিচ্ছি, তোমারটা মা আইসক্রিমই খাই, মাংস আইসক্রিম দেখলে একটু খুশি হয় বেশ। তো আমি সকাল থেকে চা খাইনি, তাই এখন এসে চা খাচ্ছি আর কি। তো সকালবেলার খাবার হিসেবে আমি বানাবো হচ্ছে পাস্তা। পাস্তা সেদ্ধ হয়ে গেছে। না না না, শুধু পেঁয়াজ। তো মা এই যে কেটে দিয়েছে সব। তো এই যে আমার পাস্তা রেডি, টেস্টি। এই যে এই ওঠ এনে, সারাদিন উল্টে ধর। আর এই যে আমার প্লেট, আর আমি নিয়ে নিয়েছি মশলাটা, যেটা খুব ভালো লাগে আর কি আমার। কার কার ভালো লাগে তোমরাও জানিও। চলো খাওয়া যাক। খা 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 খা। বাবা একটু টেস্ট করো।
এটা
বাবা এরকম করে কিন্তু খায়। কেমন বাবা, কেমন বাবা? হ্যাঁ, কি বাজে। হ্যাঁ, খেয়ে বলো কেমন হয়েছে।
গাইস, খুবই সুন্দর বানিয়েছে মনে হচ্ছে, টেস্টি লাগছে দেখে।
খেয়েছিস তো একবার? বাবাও তাই বলছে, এমন করছিস যেন আগে খাসনি।
খেয়েছে ভালো, তুমি বানালে হয়তো এত ভালো হতো না।
বল কেমন?
এই দুনিয়ায় আমি তোকে পাস্তা খাওয়া শিখিয়েছি, মনে আছে? শিখিয়েছি, মনে আছে? সত্যি তো এটা বল। হুম, আর যেরকম দুর্নাম রে, বলছে দিদা বানিয়েছে তাই ভালো হয়েছে, আমি বানিয়েছি ও বিশ্বাসই করেনি।
এত ভালো বানাস, সত্যি আমার বিশ্বাস হয় না।
অবশ্যই ধন্যবাদ। চল কি দেখাই আবার রিটেক। আর এদিকে মা শুরু করে দিয়েছে রান্না আজকের, আলু ভাজা, মানে সব রকম কত রকম ভাজা হবে ওইসব আর কি। আবার আবার আর কতক্ষণ তুই ওঠ এবার, 12টা বাজে। কালকে রাত 10টা থেকে শুয়ে আছে, না না কালকেও সারাদিন শুয়েছিল, রাত 10টা থেকে ঘুমিয়েছিস, নির্লজ্জ। কতদূর এখনো ভাজা ভুজি শেষ হয়নি। আচ্ছা, এটা বাঁধাকপির পকোড়া ভাজা, এটা আলু ভাজা, পটল ভাজা হবে, ভেন্ডি ভাজা, আর কি ভাজা, লাল শাক ভাজা না? ওকে, এদিকে চলছে পটল ভাজা। আর ওর মায়ের শরীর খারাপ ছিল, যে কারণে ওকে পায়েস রান্না করে দিতে পারেনি, তাই দিদাতে পায়েস রান্না করে দিচ্ছে। আর অবশেষে মাংস প্রিপারেশন শুরু হয়েছে। আর এদিকে চলছে ভাত, আলাদাই ভোজ ভোজ রব। আর যার জন্য প্রিপারেশন সেরেই যাবে খাবার। আর এটা ঠিক কী লেভেলের গরম, মানে বলার বাইরে, মানে অসহ্য করে যাচ্ছে, অসহ্যকর। এত গরম, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, বসে থাকা যাচ্ছে না, শোয়া যাচ্ছে না। বলো সবাই, বলো, জানিও কেমন আছো গরমে সবাই। অনেকটা জায়গার প্রবলেম হচ্ছিলো, তাই এটা চেঞ্জ করা হয়েছে। আর আমার জন্য টেস্ট করার জন্য আর কি, এটাই তো ভালোবাসা। একটু আমাদের দেরি হয়ে গেছে, তাই বাবা রেগে গেছে আর কি। হ্যাঁ হ্যাঁ, কালারটা যে কী ভালো এসছে, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না।
ঠিক আছে।
এই যে আমাদের প্রথম প্রতিযোগী। এখন ডাল চলছে, ডাল দাদা, মাংস অবধি পৌঁছায়নি। না না, মাংস অবধি পৌঁছায়নি। এখানে চলছে প্লেটিং। এই সাবাস, জোর লাগাকে। এটা তুলো না এখন, থাক আপাতত। আর এই যে আমাদের তিনজনের চিকেন, যা খুশি। আর এই যে আমাদের প্লেটিং রেডি। মা আমাকে বকছে আর কি যে এই মিষ্টি কেন এনেছি, যাই হোক এনেছি, ভালো বেশি মিষ্টি তৈরি ছিল না, ওই জন্য এটা নিয়েছি, জানি না। তো এই যে আইটেম, ভাত, লাল শাক, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বাঁধাকপি পকোড়া ভাজা, ডাল, চিকেন, চাটনি, পায়েস, দই, মিষ্টি আর আইসক্রিম আর জল। এই যে, আর এই যে আমাদের আরেকজন অতিথি বৌদি, যেও ঢপসের মতো শুয়ে পড়েছে।
মা সম্মান স্নান কিছু করিনি আমাকে।
এই যে 3টে 5 বাজে ঘুম থেকে উঠে এখন স্নান করে এখন নির্লজ্জ, চল কথা কম বল।
নিজেরটা দেখা না।
এই যে আমাদের সবার প্লেটিং বেশ রেডি। মাও বসো বসো, ঠিক আছে, ধন্যবাদ। তো যাই হোক, অবশেষে একটু রোদটা কমেছে, দেখা যাক আজকে বৃষ্টি হয় কিনা, আশা নেই, হবে না হবে না হবে না, কিছুতেই হবে না। চলো, মা তখন থেকে ডেকে যাচ্ছে আর ওদের এখনো হচ্ছে না, বৌদি শুয়ে আছে। ওই যে এই আয়, চলো খেতে বসে যাক এবার। এই যে একটু পাতা পাতা নড়ছে, দেখা যাক হয় কিনা। হ্যাঁ যাই, চল চল আয় আয়। ওই দেখ দেখ, প্রেজেন্টিং কি যেন বিলেটেড বার্থডে লাঞ্চ। দেখ দেখি খুশি কি খুশি না বল।
কিন্তু 5 দিন ধরে খাওয়াটা
5 দিন বস।
এখন আমার ভাত তোলার কথা এখান থেকে।
না না বৌদি খাবে, খাও, কথা কম।
পাগল নাকি?
আমি কিন্তু কমাবো সত্যি।
আমি কিন্তু খেতে পারবো না, ও নিজে কমাবে।
বস চুপ করে।
হ্যাঁ তুমি দাও।
তো আমাদের একটু ফটোশুট চলছিল, এরই মাঝে আমার বৌদির হাফ খাওয়া হয়ে গেছে। বৌদি ঠিক আছে তো?
আমি ভাতের সাথে এতক্ষণ মুখের সামনে বসে
আমি পারি খুবই, আমি খুবই পারি।
তার মধ্যে লেট হয়েছে 3টে।
আজকে এত কিছু মা একা করছে, তো আমি একটু হেল্প করেছি।
আরে কোনো ব্যাপারই না,
চল চল নে স্টার্ট কর।
আমি কি জানো তো, আমি একদিকটা অফ করে দিচ্ছি, একদিকে
এটা সবারই হয়।
ঠিক আছে এখন চলছে।
ভাতটা বসে দেবো বা কিছু বসে বসে না করে একটা অফ দিয়ে এইটা করি।
হ্যাঁ হ্যাঁ, আরো 4টে ইয়ে ওভেন দরকার ছিল, কিন্তু কিছু
তোমার কিন্তু
ভাজা পোড়া কেটে দিয়েছি, মাংসের কিছু জোগাড় করিনি।
না, শুরু কর, না পারলি সেটা পরে দেখা যাবে।
তোমার এত কিছু রান্না করতে গেলে লেট হয়, এটা আমার হলেও
আর এই যে এটা আমার, ও সরি, এই যে এটা আমার
জোগাড় করে জানো
না। পেঁয়াজ না, শুধু রসুন ফোড়ন দেবা, এক কোয়া রসুন হালকা থেতো করে ফোড়ন
শুধু রসুন দিই, তাই?
রেসিপি চলছে।
আচ্ছা আচ্ছা, দেখি।
দিয়ে খাবে, দেখবে তুমি একবার খেয়ে বলবে যে আমি আবার খাবো।
ওটা তো জানি, কলমি শাক করে পেঁয়াজ দিয়ে করে লাল শাক
রসুন দিয়ে কি
রসুন তো থেতো করে দিলে,
ভাজা,
কিসে? লাল শাকে?
লাল শাক
পেঁয়াজ দেয় না?
ও
শুধু রসুন, শুধু রসুন ফোড়ন দিলে।
আমি আবার
খা।
কালকে ওরকম সব পেরেছিলাম।
हम भी शुरू करता है, शाक से शुरू करता है, शाक माखता है, खाता है, तुम खाता है ऑलरेडी, खाता है शाक দুবার।
শাক মাখতা হ্যাঁ আর খাতা আর খাতা হ্যাঁ।
বৌদি কি खाता है? বৌদি আবার মাংস खाता है। কি ফাস্ট। হ্যাঁ খাও, হ্যাঁ সুন্দর, সব ঠিক তো
অনেক আছে। আমি ফার্স্ট, এর কাছে ফার্স্ট আমি।
ঢেঁড়সটা নিলাম, মানে তখন শেষ, এখন তো আছে।
এখনো? ও মা সত্যি লাল শাকটাও খুব ভালো হয়েছে, সবই ভালো হয়েছে, মাংসটাও ভালো হয়েছে।
আচ্ছা, বলো কি মাংসটা ভালো।
দেখো হয়ে গেল কমপ্লিমেন্ট, ঠিক আছে আমরা কমপ্লিমেন্টও দিই বল।
আমার কালকে তরকারি মোটামুটি আমি রেখেছি।
এবার মূল অ্যাট্রাকশন চিকেন। উফ স্কিপ হো গয়া। This is love.
ঝামেলাই নেই।
সব কিছু পাবলিকের কাছে।
তো শেষ পাতে চাটনি, আর এটা আমার মুখ শুদ্ধি, মুখ
এইখানে শিয়াল বুঝেছো,
হ্যাঁ, এই বলো না তোমাদের বাড়ির সামনে দিয়ে হেঁটে বেড়াচ্ছি।
শুদ্ধি অ্যাজ অলওয়েজ। কেউ আমাকে একটাও কথা বলতে দেয় না।
এইখানটা দিয়ে দাঁড়িয়ে আছে তো, আমি তো ওপর থেকে নিচের মতো নিয়ে তো আমি বলছি এই, আর ও দৌড়ে
হ্যাঁ শিয়াল মানুষকে দেখে ভয় পালায়, বুঝতে পারলে? আমাদের এখানে
সুন্দরই দেখতে, মুখটা অনেকটা কুকুরের মতো। আমাদের এখানে মানে সব জায়গায়।
মানে আমাদের এই তো এখানটায়, এটা এই জায়গাটাই চলে আসে।
তোদের ওখানে।
আমার গুণগান গাইছে।
আচ্ছা আচ্ছা, ছোটবেলা থেকে যে কোনো ভালো মন্দ মুখের মধ্যে থাকবে ভালো করে।
হ্যাঁ বলো।
মাংস হলে মাংস একটু হাতে থাকবেই মুখে, কেননা ওটাও পরে এই হ্যাঁ, চিবানোর শব্দ করে কেন?
জাবর কাটবে।
হ্যাঁ, পাশে শুয়ে আছে, কিসের শব্দ হচ্ছে এটা? এই কিরে কিরে কিছু না বলে মুখটা ঢোকা। তারপরে হ্যাঁ এরকম করতে করতে একটু ক্যাপসুল দিতে দিতে ও মানে মুখ থেকে বেরিয়ে আসতে তখন। দিয়ে আমি ওর বাবা খাইতে বলতাম, আমি একাই ভাবতাম কি আবার কি ওটা কি অভ্যাস এটা,
এটা কি সুন্দর হাওয়া গো, মানে গিয়ে ফ্যানের হাওয়া
মানে সেই অভ্যাসটা এখন আছে।
মানে ব্যাপারটা হচ্ছে আমি মাংস আগে গালের মধ্যে রেখে দিতাম রাত্রে।
হ্যাঁ, ছোটবেলা থেকে
অনেকে থাকে, অনেকে আবার যে সলিড হয় না, চিবিয়ে যায়, সেই
আমার মনে হয় শেষ করা যাবে না।
থাকে
চুইংগাম খায় না যেমন, চুইংগামের মতো চিবিয়ে যায়, অনেকে আমি দেখেছি।
সে ওই রকম করে মুখে থাকতো জানো, ছোটবেলা থেকে যখন খাবার শিখেছে মাংস মুখে থাকবে।
এই দেখে এই কথা উৎপত্তি হলো যে আমি শেষে রেখে দিয়েছি সেই ব্যাপারটা দেখে। তো এত কিছু খাওয়ার পর পেট শান্তি হজম করার জন্য থামস আপ ফ্রম ঋষিতা, ধন্যবাদ।
এই শোন না, বলবো
বল। এই নাও বৌদি।
ওইদিকে বলছে না।
চার্জারে মাথায় দাম করে লাগলো। চল আমরাও খাই এবার। মিষ্টি না, চিয়ার্স। আমার আবার স্টিলের গ্লাস। ইয়া না চিয়ার্স।
এ বাবা,
আমার তো কাচের গ্লাসই লাগছে দেখতে। হরিদাস পাল
কি বলছে?
বলো কেমন লাগা? All good?
এবার হজমের জন্য অনেক খাওয়া হয়ে গেছে।
খেয়ে ভালো লেগেছে? সত্যি কথা বলো। তেরে নাম পে আমরা এটা খাচ্ছি, আর ওটা মা আমের পাল্প জমিয়ে, আমের, হ্যাঁ আমের শেক জমিয়ে, ওই দেখ ওই দেখো তোরা এটা খাচ্ছিস আমি ওটা খাই।
ভালো আছে
দেখি দেখি একবার চেহারাটা।
ওটা ওটা পিওর ম্যাঙ্গো, ঠিক আছে, কোনো ভেজাল নেই। কেমন একটা আবহাওয়া, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আবার হালকা হাওয়া গায়ে লাগে না, দেখতে ভালো লাগছে বেশ। এবার একটু পপকর্ন টাইম সন্ধ্যাবেলা। এই যে আমাদের পপকর্ন রেডি, এটা হতে গিয়ে আমার চোখে মুখে বাটার ছিটকে একবার একাকার, লজ্জাও নেই তোদের রে। খাচ্ছে দেখো খাচ্ছে, আর আমার অবস্থা খারাপ হয়ে গেল, চোখে মুখে একদম ভালোবাসা। ধন্যবাদ। আর সাথে সন্ধ্যাবেলা এক কাপ চা না হলে হয় না, তো চা চলো। কি যে ভালো লাগছে চাঁদটা, ফোকাস নিচ্ছে না, দারুণ লাগছে না? তো আমাদের বেশি খাওয়া হয়ে গেছে, যে কারণে আমরা একটু হাঁটতে বেরিয়েছি। চল, এত দারুণ হাওয়া যে কি আর বলবো। এ মা ফেল দিল কিভাবে, ওই দেখ দেখ কিরকম ফেলতে ফেলতে যাচ্ছে ছেলেটা, পাগল।
মানে ওটা দেখাচ্ছি যে ভেঙে কিছু হবে না, ওটা পড়লে, বুঝতে পেরেছিস?
তাই বলে এইভাবে মাঝ রাস্তায় চলে আসছে। তো আমরা মোমো পাইনি, মোমো খেতেই বেরিয়েছিলাম একটু হাঁটতে, তো আমরা একটু একটা ক্যাফেতে এসেছি, মোমো পাইনি, সেই দুঃখ আমরা দেখি করা যায়। হ্যাঁ ব্যাপারটা তো এই যে পুরো ব্যাপারটা, তাড়াতাড়ি অর্ডার দিতে দেরি হয় মাঝে।
তো ওখানটায় গিয়ে অনেকক্ষণ ওয়েট করার পর আমরা খেয়েছিলাম হচ্ছে চিকেন চাউমিন, এটা বেশ মোটামুটি ছিল।
বাবা তো ওর পায়ে ফোসকা পড়াই আমরা টোটো করে এখন বাড়ি। তো এই যে চলে এসেছি বাড়ি। কটা বাজে? কটা বাজে? 9:17 বাজে। এবার আর খাওয়ার এনার্জি নেই, এবার ঘুমাতে হবে, একটু পরে ঘুমাবো, একটু নিয়ে যাবো, কারণ কালকেও চলে যাবে গাড়ি। চলছে কনভারসেশন, মিটিং, ফার্স্ট মিটিং নাকি?
আছে বলতে এই মুহূর্তে ভালো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হার্ট অপারেশন হয়েছিল তো, এখন তো একটু যেহেতু ভালো হয়েছে, এই দোতলা তিনতলায় ওঠা, তারপরে ঝাঁটু দিচ্ছি, একটু ঝাঁটা দিই কখনো কখনো, এই মেয়ে ছোটো মেয়ে একটু রাগ করছে যে, তখন একটু হয়তো সরে আসছি।
হ্যাঁ বুঝলি, চাঁদটা আজ কি সুন্দর।
তো তারপরে আসার পরে বৌদি আমাকে ডাকে মাথায় তেল দিয়ে দেওয়ানোর জন্য, তো এটাই করছিলাম গিয়ে আর কি।
তো ব্যাপারটা হচ্ছে ও আমাকে কটা ভূতের রিলস পাঠিয়েছে ইনস্টাতে, হ্যাঁ। এরপর আমি জাস্ট ও বাইরে থেকে দেখি, আমি আর দেখিনি। আবার দেখ না একটু চালা না, একটু চালা না। তার কিছুক্ষণ পর আমাকে বলছে চল না বাথরুমে যাবো, আমি যেতে পারছি না। এবার যদি ওটা আমিও দেখতাম তাহলে তোকে কে নিয়ে যেত উত্তর দে। আমি তো যাবো না, আমি যাবো না, তুই যা, আমি আছি এখানে, যা
এই শোন না,
যা
চল না রে,
চ যা যা না যা যা না যা এবার যা চল, আমি আগে যাবো না, চল তুই যা, দরজা যা যা, কেউ নেই, যা।
চল না রে,
চল চল হরে কৃষ্ণ যা।
এখানে দাঁড়াবি।
তো আমরা তখন আইসক্রিম খাইনি, এই আইসক্রিম দিয়ে রাতটা শেষ করছি। আর এই ব্লগটাও এই আইসক্রিমের, হ্যাঁ ওটা আমি দিয়েছিলাম, ওটা দুপুরেও খাইনি, আর এটা হাঁটতে গিয়ে নিয়ে আসা হয়েছে।
দুটো
তো চলো আজকের মতো আইসক্রিমের সাথে এই ব্লগটা শেষ করছি। আবারও নেক্সট কোনো ব্লগে ওর সাথে তোমাদের দেখা হবে।
মাসির চ্যানেলটা
এর কোনো ব্যাপার না, আমার দিদির মেয়ে হয়, যে কারণে আমাকে মাসি বলছে আর কি।
like, comment, share and subscribe করে দিও তোমরা সবাই। আর
কিছু না, কিছু না, ঠিক আছে, টাটা সকলকে, সকলে অনেক ভালো থেকো। আজকের মতো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। বাই।